সামনেই 15 আগস্ট স্বাধীনতা দিবস। ভারতের বিভিন্ন প্রান্তে এই দিনটি উদযাপিত হবে। কেউ অফিসে, কেউ বা ক্লাবে, কেউ বাড়ির ছাদে জাতীয় পতাকা উত্তোলন করবেন। অনেকে গাড়ির মধ্যে জাতীয় পতাকা লাগাবেন। কিন্তু এত জাতীয় পতাকা তৈরি হচ্ছে কোথা থেকে?
ভালো লাগছে।
সেই জাতীয় পতাকা এবার জাতীয়তাবাদের সুর, জাতীয় পতাকায় সম্প্রীতির সুর।
আমার মাল যায়, বিভিন্ন রাজ্যে যায়,
ভারতের বিভিন্ন রাজ্যে জাতীয় পতাকা তৈরি হচ্ছে Howrah এক অখ্যাত গলিতে, যেখানে হিন্দু মুসলমান কর্মীরা তৈরি করছেন জাতীয় পতাকা।
ওয়েস্ট বেঙ্গল, বিহার, আসাম, উড়িষ্যা।
এক বছর দু বছর ধরে নয়, দীর্ঘ বহু বছর ধরে এই জাতীয় পতাকা তৈরি হচ্ছে এখানে। এখন সেখানে এত কাজের চাপ যে নাবিশ্বাস অবস্থা। Howrah জগাছার উনসানিতে তৈরি হচ্ছে প্রতি বছরের মতো এবছরও জাতীয় পতাকা। সামনেই স্বাধীনতা দিবস, তাই এখন সেখানে দম ফেলার সময় নেই। প্রায় 30-32 জন কর্মীরা এখানে দিনরাত ধরে জাতীয় পতাকা নির্মাণ করছে। কোথায় কোথায় যায় এই জাতীয় পতাকা? এই সম্পর্কে মালিক রাজু হালদার বলেন, পশ্চিমবঙ্গ, বিহার, উড়িষ্যা, আসাম, ত্রিপুরা সহ বিভিন্ন রাজ্যে যায়। বিভিন্ন আকৃতির জাতীয় পতাকা তৈরি হচ্ছে এখানে, তাই দামও আলাদা আলাদা। বাপ ঠাকুরদার সময় থেকে তৈরি হচ্ছে এই কাজ বলে তিনি জানান। তিনি আরও বলেন, এখানে এখন রাত দিন কাজ হবে। দেশের বিভিন্ন রাজ্য থেকে জাতীয় পতাকা তৈরির বাইনামা পেয়েছেন তারা। এমনকি ট্রেনে করেও তাদের তৈরি জাতীয় পতাকা যায় ভিন্ন রাজ্য বলে জানান তিনি। শেখ শরীফুল নামে এক কর্মী জানান, জাতীয় পতাকার অর্ডার বিভিন্ন জায়গা থেকে আসছে, তাই এখন কাজের চাপ বিশাল, দিনরাত কাজ করতে হচ্ছে এখানে। তিনি আরও বলেন, এখানে 10-12 জন কর্মী আছে। এছাড়াও আশেপাশের দোকানে আরও কর্মীরা কাজ করছে বলে তিনি জানান। আপনারা দেখছেন H plus city news.
ভালো লাগছে।
কোথায় কোথায় যায় আপনার মাল?
আমার মাল যায় বিভিন্ন রাজ্যে যায়।
আচ্ছা।
ওয়েস্ট বেঙ্গল, বিহার, আসাম, উড়িষ্যা।
আচ্ছা, বাংলায়?
বাংলা তো অবশ্যই, বাংলায় তো বাংলায় করছি, বাংলায় যাবে না? বাংলা তো সব সব জায়গায় যায়, প্রত্যেকটা জেলাতেই যায়।
কোন জেলায় যায়?
বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ, মালদা, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, সব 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 জেলাতেই যায় মোটামুটি।
আচ্ছা, বড়বাজার?
আর বড় বাজারে তো সব আমরা এখান থেকে হোলসেল করি, ওইখান থেকে আবার কাস্টমাররা কিনে নিয়ে চলে যায়।
আচ্ছা আচ্ছা, আপনার কত কারিগর আছে এতে?
এখন এই মুহূর্তে 12-14 জন আছে।
টোটাল টোটাল পুরো সব জায়গায় কাজ হচ্ছে?
হ্যাঁ, সব জায়গায় কাজ হচ্ছে।
এখানে 10-12টা আছে।
এখানে 10-12টা আছে।
যে কি কি সাইজে কাজ করেন আপনারা? সাইজ আছে?
সাইজ দেখুন, সাইজ হচ্ছে আপনার এটা 13টা সাইজ আছে, মানে 8-12 থেকে শুরু করে 48-72 পর্যন্ত।
আচ্ছা, হুম, আচ্ছা, বিভিন্ন সাইজের বিভিন্ন রেট কীরকম আছে তাও রেট?
বিভিন্ন বিভিন্ন সাইজের বিভিন্ন রেট আছে। ওই ধরুন আপনি 5 টাকা থেকে আরম্ভ করে 70, 80, 100, 150।
এই স্বাধীনতা দিবসের পতাকা আপনি তৈরি করেন, জাতীয় পতাকা, কীরকম লাগে?
খুবই তো আনন্দ লাগে আমার, কেন এটা তো আজকের ব্যবসা নয় তো আমাদের, এটা আমাদের পূর্বপুরুষের ব্যবসা। দেশ স্বাধীন হওয়ার পর থেকেই এই ব্যবসাটা।
হ্যাঁ,
এটা আমার বাবা করেছে, বাবার দাদা করেছে, তারপরে আমরা করছি।
আচ্ছা আচ্ছা। তা এই কারিগররা তো রাত দিন করে কাজ করছে।
হ্যাঁ, কারিগররা এখন মোটামুটি রাত দিন করেই কাজ করে। এই সময় লাস্ট দিকে তো একটু চাপ বেশি পড়ে যাচ্ছে, না তো কন্টিনিউ 5-6 মাস থেকে, 6 মাস 7 মাস থেকে মাল রেডি হচ্ছে।
আচ্ছা,
26 জানুয়ারির পর থেকে আবার 15 আগস্টে আমাদের প্রিপারেশান নেওয়া হয়ে যায়।
26শে জানুয়ারির পর থেকে। আচ্ছা আচ্ছা, এখন অর্ডার আছে?
হ্যাঁ, এখনও অর্ডার আছে, বিভিন্ন জায়গার অর্ডার আছে।
মানে কিভাবে অর্ডারটা আসে?
অর্ডারটা ডাইরেক্ট বাইরে কাস্টমাররা তারাই ফোন করে, ফোনের মাধ্যমে হয়।
আচ্ছা আচ্ছা, আপনারা মাল কিভাবে পাঠান?
মাল আমরা বাসে, ট্রান্সপোর্টে পাঠাই, নাহলে রেলে পাঠাই। যে আপনার ত্রিপুরা ফিপুরা মাল গেলে আমাদের রেলে পাঠাতে হয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখন কি কাজের চাপ প্রচুর?
হ্যাঁ, এখন প্রচণ্ড চাপ।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম রাজু হালদার।
আচ্ছা, আপনাদের?
কাজ আমাদের, হ্যাঁ, এই মিনিমাম 2 মাস।
আচ্ছা আচ্ছা,
2 মাস কাজ হচ্ছে, খুব চাপেই কাজ আছে। রাত দিন মোটামুটি রাত 2টো 2:30 বেজে যাচ্ছে, কাজ কাজ হয়ে যাচ্ছে, খাওয়ার টাইম সেরকম পাওয়া যাচ্ছে না, কাজের খুবই চাপ।
কি কাজ হয়?
এই জাতীয় পতাকার কাজ হচ্ছে, তেরঙ্গা পতাকার কাজ।
সব রকমই কাজ হয় এটা?
সব রকমই কাজ।
সিজন কাজ তাই তো?
হ্যাঁ, সিজন এটা 2 মাসের।
মিনিমাম কতক্ষণ ডিউটি করো?
ডিউটি আমাদের সকাল 7টা থেকে রাত্রির 11টা পর্যন্ত। এবার চাপ হয়ে গেলে রাত্রি 2টো 2:30 পর্যন্ত করতে হচ্ছে। এত চাপ হয়ে যাচ্ছে যে কাজের কোনো হেয় নেই।
আচ্ছা আচ্ছা, এখানে কতজন কাজ করে?
এইখানে এই 10-12 জন কাজ করছে, তারপরে বিভিন্ন রকম জায়গায় অনেক অনেক জায়গায় দোকান নেওয়া আছে, সেসব জায়গায় কাজ হচ্ছে।
সমস্ত।